আগে কি করো?
এ যে দুধটা জাল করছি, জাল করে দুধ রাঁধছি। কেন কি হয়েছে?
আর ফুলকপি আনছি আর টমেটো সিম দিয়া বাসায় কাঠুর মাছ আছে, এটা রান্না করো, আমি আসে খাবো, আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
আম্মা আমার দেখো, আমার দেখো, ইয়ো ইয়ো।
এখানে কারখু মাছ নিয়ে নিলাম আর লবণ আর হলুদ দিয়ে কিন্তু মেখে নিব। আর অনেকে কিন্তু আপনারা জিজ্ঞেস করেন যে আপু আপনারা এত অল্প মাছ রান্না করেন। আরে ভাই, আমরা অল্প মাছ রান্না করি, শুধু আমি আর আপনার ভাইয়াই শুধু খাই। আর বাচ্চাদের জন্য এই দেখেন মাংস রান্না করতে হয়, হয়তো মুরগির মাংস না হয় গরুর মাংস, দুটার একটার মাংস আমাদের ঘরে প্রতিদিন থাকে। আর মাংস খেতে খেতে ভালো লাগে না, মাংস দিয়ে কি ভাত খাওয়া যায়? আর আমাদের জন্য কিন্তু এরকম রান্না করি, মাংস খাই। আবার বলবেন না আপনারা আবার মাংস খান না নাকি? খাই, মাংস খেয়েও কিন্তু সবজিটা একটু লাগে, তা না হলে কিন্তু ভালো লাগে না। আর এখানে কিন্তু আমি রান্না করব সিম আলু টমেটো দিয়ে আর কারখু মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব আমাদের জন্য, আমি আর আমার আপনাদের ভাইয়াই খাই। আর এখানে কিন্তু টমেটো নিচ্ছি, পেঁয়াজ কুচি কুচি করে নিলাম, দেশি ধনিয়া পাতা নিলাম, আর এখানে কাঁচামরিচ আছে। আর এখানে কিন্তু তেল বসাই দিছি, মাছগুলো কিন্তু তেলে ছাইড়া দিলাম। আর মাছ ভাজি করতে গেলে যে হাতের মধ্যে তেল ছিটা কত পোড়া দাগ আছে, কত দেখাবো হাতে পোড়া দাগ। তারপরেও তো কষ্ট করে রান্না করতে হয় বাচ্চাদের জন্য, নিজের জন্য, স্বামীর জন্য। এই যে মাংসটা আছে না, প্রতিদিনই ঘরে থাকে, আর প্রতিদিনই কিন্তু ভালো লাগে না। এর জন্য অল্প অল্প মাছ রান্না করি যাতে এরকম দামের দিনের চিজ ফালানো না যায়। আর এই মাছটা শুধু আমাদের জন্যই কিন্তু রান্না করা হইতাছে, এটা আমরাই শুধু খাবো। বাচ্চারা তো এই মাছ কখনোই ধরবে না, ভাজি করে দিলেও খেতে চায় না বাচ্চারা মাছ, মাংসই খোঁজে। মাংস কিন্তু আবার বেশি খাবে না, অল্পই খাবে, কিন্তু মাংসটা খোঁজে। যাক, বাচ্চারা যেটা খাইতে চায় এটাই খাওয়ানো দরকার, কারণ বাচ্চারাদের খাওয়া নিয়ে যে এত বায়না মারাই বুঝে। মাছটা ভাজা হয়ে গেছে, এটা আমি উল্টিয়ে নিব। খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেলে কিন্তু মাছটা এখন আমি উঠিয়ে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা উঠিয়ে নিব। মাছটা কিন্তু আমি উঠিয়ে নিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো। আর বাকি যে মশলাগুলো আছে এখন দিয়ে দিব এক এক করে। এখানে কিন্তু হলুদ, মরিচ, জিরা আর এখানে লবণ, সবগুলো ময় মশলা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিব। আর ভালো করে কষানোটা হয়ে গেলে কিন্তু আমি এখানে সিদ্ধ করে রাখা ফুলকপি আর সিম দিয়ে দিব। আমি কিন্তু আজকে এগুলা সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে লাড়াচাড়া দিয়ে দিব। এখানে আলু আছে, ফুলকপি আছে আর সিম আছে। এটা আমি খুব সুন্দরভাবে সিদ্ধ করছি। সিদ্ধ করে কিন্তু রান্না করব। আর ভালো করে কষিয়ে নিব তরকারিটা। সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সিম, আলু, টমেটো আর ফুলকপি। আর এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। আর এখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আপনারা আপনাদের পরিমাণ মতো যেটুকু ঝোল রাখতে চান এতটুকু দিয়ে দিবেন। আমিও দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। কারখু মাছ দিয়ে সিম, আলু, টমেটো আর হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করে ফেলবো এরকম ঝোল ঝোল করে দেশি ধইনা পাতা দিয়ে। তরকারিটা কিন্তু বলক চলে আসছে। এর মাঝে দিয়ে দিলাম ধইনা পাতা, কুচি কুচি করে রাখা ধইনা পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। সুন্দরভাবে কিন্তু রান্নাটা করে ফেললাম মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু, টমেটো।
রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, আর এরকম সুন্দর সুন্দর রান্না করে করে খেয়ে ফেলেন। শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। রান্না করে ফেললাম কারকু মাছ দিয়ে সিম আলু টমেটো ফুলকপি দিয়ে ঝোল ঝোল করে রান্না করে ফেললাম। আর এই রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, কালারটা অনেক সুন্দর আসছে। মোবাইলে কেমন দেখা যাইতেছে জানি না, কিন্তু অসাধারণ সুন্দর একটি রান্না করে ফেললাম। অনেক সুন্দরভাবে কিন্তু বলক চলে আসছে।
রান্নাটা কি হয়েছে?
হ্যাঁ, রান্নাটা তো অনেকক্ষণই হয়েছে, নাও।
দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে রে তরকারিটা।
আমি তাই
হুম হুম
দাও জলদি দাও, তোমার দিলাম আজকে।
আমাদের
চলবো দিব দিব দিব। হ্যাঁ রে বলছি
নাও খাও।
কালারটা সেরকম ছিল তরকারিটা।
হুম হুম নদীর কারকু মাছ, সিম আলু ফুলকপি টমেটো।
হ্যাঁ শীতের তরকারি।
আর শীতের মধ্যে কিন্তু এই তরকারিটাই খেতে ভালো লাগে।
লেম্বে যাইতাছে লেম্বে যাইতাছে তুমি
ও হ্যাঁ গরম গরম
লেম্বে দাও পুলি
সেরকম রে।
তুমি দে
তুমি খাইয়া বলো।
কফি গেল না সেরকম হয়েছে না? আব্দুল্লাহ খাও, ঠিক আছে তুমি ভাত দেবা
তুমি দে
বুঝা করো।
আচ্ছা বসতাছি, তুমি খাও।
আমি বলে লইছি।
আমি খাইলে কি চলবো? তোমরা চাই থাকবা।